আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ এক নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি। এমটি হামিদা ভিলফুড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনারা ফুল ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওটি দেখার আগে আপনারা লাইক দিয়ে ভিডিওটি ফুল দেখবেন, স্কিপ করবেন না। আজকের আমি ডিমের তেলানি বানাবো। আজকের দেশি ডিম নিয়েছি চারটে, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি। এবার আমি ডিমের তেলানি কেমনভাবে বানাই আপনারা দেখতে থাকুন, ফুল ভিডিও স্কিপ করবেন না। ফেসবুকে যারা দেখবেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা দেখতে থাকুন কেমনভাবে আমি এটাই বানাই। dimer telani recipe বানাবো আজকের। কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো।
क्या हो रहा है?
গরম মশলা গুঁড়ো,
इसको ऐसे देता है।
পেঁয়াজ, পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। এইভাবে নেড়ে নেড়ে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। আর এই ডিমের তেলানি যদি থাকে তাহলে কিছুই লাগবে না, গরম ভাতের সঙ্গে জমে উঠবে, থালা থালা ভাত উড়ে যাবে। কেমনভাবে আমি এই রেসিপিটা বানাই আপনারা ফুল ভিডিওটি দেখুন।
अच्छा।
পেঁয়াজটা আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকনা খুলে নিয়ে আমি পেঁয়াজটা নেড়ে চেড়ে ভেজে নেব।
এবার আমি বাকি উপকরণগুলো দিয়ে দেবো। রসুন কোচা, কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কা। এবার আমি এগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এইভাবে নেড়ে চেড়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমার পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি অল্প জল দিয়ে দেবো। জল দিয়ে এবার আমি ঢাকনা ঢেকে দেবো, দিয়ে কিছুক্ষণ জাল করে নেবো। ফুটে উঠলে তারপর আমি ডিমগুলো ফেলে দেবো। এবার আমি ঢাকনা খুলে ডিমগুলো ভেঙে দেবো। শুধু তেল। আমি এখানে দেশি মুরগির ডিম নিয়েছি, আপনারা পারলে পোলট্রি।
পোলট্রি মুরগির ডিম নিয়ে নেবেন।
আমি এখানে চারটে ডিম নিয়েছি। এবার আমি ঢাং এবার আমি ঢাকনাটা ঢেকে দেবো।
হি কেমন লাগছে দেখুন।
এবার আমি ঢাকনা ঢেকে কিছুক্ষণ জাল দেব। ডিমগুলো আমি এবার উল্টে দেব।
এইভাবে একটা একটা করে আমি উল্টে দেবো। ডিমের তেলানি, তেল দেখতে পাচ্ছিস, তেলে তেলে ভরপুর,
হুম, দেখতে কিন্তু সেই লাগছে আর সেন, আহ মজা আ গিয়া।
মাশাআল্লাহ।
মানে জিভের ইয়ে দাঁতের ফাঁক দিয়ে জিভ গড়িয়ে আসছে।
আমার ডিমের তেলানি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, শুধু তেল। এইভাবে একবার হলেও আপনারা ডিমের তেলানি বানিয়ে খেয়ে দেখবেন, এর টেস্ট খুব সুন্দর। মাংস রেখে খেতে হবে, মাছ মাংস কিছুই লাগবে না। এই যদি থাকে তাহলে বাসন বাসন ভাত উড়ে যাবে। আমার ডিমের তেলানির রেসিপি হয়ে গেছে। এবার আমি তুলে নেবো। আপনারা ফুল ভিডিওটি দেখতে থাকুন। তেল উঠেছে দেখতে পাচ্ছেন। এইভাবে একবার আপনারা বানিয়ে খাবেন, বারবার এইভাবে যদি আপনারা বানান বারবার বানিয়ে খাওয়ার ইচ্ছা হবে। মাছ মাংস কিছুই মানে কি লাগবে না। যারা ডিম খেতে ভালোবাসে না তারাও এইভাবে বানিয়ে দেবেন, তারাও অনেক পছন্দ করবে। বা বাড়িতে কোনো আত্মীয় স্বজন এলে, মেহমান এলে তাদেরকে এইভাবে বানিয়ে দেবেন, তারাও অনেক প্রশংসা করবে। এই ডিমের তেলানিটা আমি তৈরি করেছি, এইভাবে আপনারা বানিয়ে খাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।